আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা গত পর্বে এখানে হচ্ছে পনেরোটা নৈর্ব্যক্তিক প্রশ্ন রয়েছে, মানে বহু নির্বাচনী প্রশ্ন, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। যারা দেখোনি তারা হচ্ছে প্লেলিস্ট থেকে কিন্তু এই ভিডিওটা দেখে নিতে পারবে। আমরা আজকে আলোচনা করব এক কথায় উত্তর দাও, এরকম মোট দশটা প্রশ্ন রয়েছে। এই দশটা প্রশ্নের উত্তর আজকে আমরা দেখব। চলো শুরু করা যাক। এক কথায় উত্তর দাও, প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে, কোনো অপশন থাকবে না। দশটা থেকে দশটা উত্তর দিতে হবে, প্রত্যেকটা এক করে দশটা দশ নম্বর। এক নম্বরে আছে, বয়সন্ধিকালে অপুষ্টিতে ভুগলে বিশেষ করে কোন ধরনের খাদ্য খেতে হবে? কলিজা বা কচু শাক অথবা আয়রন সমৃদ্ধ যে কোনো একটি খাবারের সঠিক নাম লিখলেই হয়ে যাবে, ঠিক আছে। দুই নম্বরে দেখো, একটি পতঙ্গবাহিত সংক্রামক রোগের নাম লেখো। ডেঙ্গু, চিকুনগুনিয়া বা ম্যালেরিয়া অথবা যে কোনো একটি সঠিক পতঙ্গবাহিত রোগ সংক্রামক রোগের নাম লিখলেই হয়ে যাবে। তিন নম্বর, ক্রিকেট খেলায় প্রতি দলে খেলোয়াড় সংখ্যা কত? ক্রিকেট খেলায় প্রতি দলে খেলোয়াড় সংখ্যা এগারো জন, মানে যারা আর কি মাঠে নামে, ঠিক আছে। চার নম্বর, পশু পাখির সাথে আমাদের আচরণ কেমন হওয়া উচিত? পশু পাখির সাথে আমাদের আচরণ মানবিক হওয়া উচিত। পাঁচ, প্যারালাইসিস কোন ধরনের রোগ? প্যারালাইসিস বা ক্যান্সার অথবা যে কোনো একটি সঠিক অসংক্রামক রোগের নাম লিখতে হবে, কারণ প্যারালাইসিস কোন ধরনের রোগ বলা হয়েছে এক্ষেত্রে, ঠিক আছে। প্যারালাইসিস হচ্ছে একটি অসংক্রামক রোগ। তাহলে আমাদের অ্যান্সারটা কী হবে? অসংক্রামক। ছয় নম্বরে দেখো, আমলকিতে কোন ভিটামিন আছে? আমলকিতে ভিটামিন সি রয়েছে। সাত, অধিক গতিতে স্বল্প দূরত্বের দৌড়কে কি বলে? অধিক গতিতে স্বল্প দূরত্বের দৌড়কে স্প্রিন্ট বলা হয়। অনেক সময় দেখবেন অলিম্পিকে খেলা হয় যে একশো মিটার স্প্রিন্ট, দুইশো মিটার স্প্রিন্ট, সেগুলোকে হচ্ছে অধিক গতিতে স্বল্প দূরত্বে যে দৌড়টা হয় সেটাকে বলে। আট নম্বর, সাহায্যের জন্য শিশু সুরক্ষা বিষয় নম্বরটি কত? ওয়ান জিরো নাইন এইট বা এক হাজার আটানব্বই। নয় নম্বর, লম্বা দম নিলে মনকে কী রাখা যায়? লম্বা দম নিলে মনকে শান্ত রাখা যায়। দশ নম্বরে আছে, কোনটির অভাবে আমরা অন্যদের অনুভূতি ও প্রয়োজন বুঝতে পারি না? সহমর্মিতার অভাবে আমরা অন্যদের অনুভূতি ও প্রয়োজন বুঝতে পারি না, ঠিক আছে। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে এখানে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। এভাবে ধাপে ধাপে আমরা সম্পূর্ণ নমুনা প্রশ্ন সমাধানটা করে দেব। শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যেই বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর এগুলো নিয়ে আলোচনা করে ফেলেছি। বাকি যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে খুব শীঘ্রই আমরা ভিডিও দিয়ে দিব। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।